Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের আমার ভিডিও টপিক হলো ভারতের নদ নদী। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে ভারতের নদ নদী থেকে একটা প্রশ্ন এসেই থাকে, সেটাকে মাথায় রেখেই আমি এই ভিডিওটা তৈরি করেছি। বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। আমার প্রথম প্রশ্ন, উত্তর ভারতের প্রধান নদীগুলি কী কী? উত্তর, উত্তর ভারতের প্রধান নদীগুলি হল গঙ্গা, সিন্ধু ও ব্রহ্মপুত্র। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর, ভারতের দীর্ঘতম নদীর নাম হল গঙ্গা। নেক্সট প্রশ্ন, গঙ্গার উৎপত্তিস্থল কোথায়? উত্তর, গঙ্গার উৎপত্তিস্থল হল গঙ্গোত্রী হিমবাহ থেকে। প্রশ্ন, গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? উত্তর, গঙ্গা নদীর দৈর্ঘ্য হল দু হাজার পাঁচশো পঁচিশ কিমি। নেক্সট প্রশ্ন, গঙ্গার বাম তীরের উপনদীগুলি কী কী? উত্তর, গঙ্গার বাম তীরের উপনদীগুলির নাম হল কোশি, গণ্ডক ও ঘর্ঘরা। নেক্সট প্রশ্ন, গঙ্গার ডান তীরের উপনদীগুলি কী কী? উত্তর, গঙ্গা নদীর ডান তীরের উপনদীগুলি হল যমুনা ও সোন। প্রশ্ন, গঙ্গা নদী কোথায় পতিত হয়েছে? উত্তর, গঙ্গা নদী পতিত হয়েছে বঙ্গোপসাগরে। নেক্সট প্রশ্ন, গঙ্গার প্রধান উপনদীর নাম কি? উত্তর, গঙ্গার প্রধান উপনদীর নাম হল যমুনা। নেক্সট প্রশ্ন, কোন নদীকে ভারতের নীলনদ বলা হয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রশ্নটা আমি আবার বলছি, কোন নদীকে ভারতের নীলনদ বলা হয়? উত্তর, সিন্ধু নদীকে ভারতের নীলনদ বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন নদীকে দক্ষিণ ভারতের পবিত্র নদী বলা হয়? উত্তর, কাবেরী নদীকে দক্ষিণ ভারতের পবিত্র নদী বলা হয়। প্রশ্ন, গেরসোপ্পা জলপ্রপাত কোন নদীর গতিপথে সৃষ্টি হয়? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, প্রশ্নটা আবার বলছি, গেরসোপ্পা জলপ্রপাত কোন নদীর গতিপথে সৃষ্টি হয়? উত্তর, গেরসোপ্পা জলপ্রপাত শরাবতী নদীর গতিপথে সৃষ্টি হয়। এই গেরসোপ্পা জলপ্রপাতের আরেকটি নাম রয়েছে, সেটি হলো যোগ জলপ্রপাত। নেক্সট প্রশ্ন, কোন নদীর বদ্বীপকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? উত্তর, কাবেরী নদীর বদ্বীপকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়। বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আমার ভিডিওটা সকলকে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবে। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। বন্ধুরা, আমি গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, চম্বল কার উপনদী? উত্তর, চম্বল হলো যমুনার উপনদী। প্রশ্ন, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর গতিপথে সৃষ্টি? উত্তর, ধোঁয়াধার জলপ্রপাত এটি নর্মদা নদীর গতিপথে সৃষ্টি। প্রশ্ন, কোন নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন, বহুবার পরীক্ষায় এসেছে। আমি প্রশ্নটা আবার বলছি, কোন নদী গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়? উত্তর, নর্মদা নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়। প্রশ্ন, গঙ্গা পশ্চিমবঙ্গে কী নামে ঢুকেছে? উত্তর, গঙ্গা পশ্চিমবঙ্গে ভাগীরথী নামে ঢুকেছে। প্রশ্ন, ভারতের কোন নদী সবচেয়ে বেশি জল পরিবহন করে? উত্তর, ভারতের ব্রহ্মপুত্র নদীটি সবচেয়ে বেশি জল পরিবহন করে। প্রশ্ন, গঙ্গা কোন নদী তিনটির মিলিত স্রোত? উত্তর, গঙ্গা যে তিনটি নদীর মিলিত স্রোত সেগুলি হল ভাগীরথী, অলকানন্দা ও মন্দাকিনী। প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ কোনটি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রায়শই পরীক্ষায় আসে। পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ কোনটি? উত্তর, পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ হল মাজুলি বদ্বীপ। এটি ব্রহ্মপুত্র নদীতে সৃষ্টি। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোন নদীর সৃষ্টি? উত্তর, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ গঙ্গা নদীর সৃষ্টি। প্রশ্ন, স্কাই রিভার নামে কোন নদী পরিচিত? উত্তর, স্কাই রিভার নামে পরিচিত নদীটি হল ব্রহ্মপুত্র। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের প্রধান নদীর নাম কি? উত্তর, দক্ষিণ ভারতের প্রধান নদীর নাম হল গোদাবরী। এই দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় এই গোদাবরী নদীকে। প্রশ্ন, ভারতের পশ্চিমবাহিনী নদীগুলি কি কি? উত্তর, ভারতের পশ্চিম বাহিনী নদীগুলি হল নর্মদা, তাপ্তি, সবরমতী ও মাহি। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলা হয়? উত্তর, দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় গোদাবরীকে।
প্রশ্ন, শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, শ্রীনগর ঝিলম নদীর তীরে অবস্থিত।
প্রশ্ন, তিব্বতে ব্রহ্মপুত্র কী নামে পরিচিত? উত্তর, তিব্বতে ব্রহ্মপুত্র সাংপো নামে পরিচিত। তাছাড়াও আমি আর একটি তথ্য বলে রাখি যে ব্রহ্মপুত্র অরুণাচল প্রদেশে কী নামে পরিচিত? এই প্রশ্নটাও খুব আসে, তাই আমি বলে রাখি যে ব্রহ্মপুত্র নদীটি অরুণাচল প্রদেশে ডিহং নামে পরিচিত। প্রশ্ন, ভারতের অন্তর্বাহিনী নদীর নাম কি? উত্তর, ভারতের অন্তর্বাহিনী নদীর নাম হল লুনি। নেক্সট প্রশ্ন, উত্তর পূর্ব ভারতের প্রধান নদীর নাম কি? উত্তর, উত্তর পূর্ব ভারতের প্রধান নদীর নাম হল ব্রহ্মপুত্র। প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতের প্রধান নদীর নাম কি? উত্তর, উত্তর পশ্চিম ভারতের প্রধান নদীর নাম হল সিন্ধু নদী।
নেক্সট প্রশ্ন, সিন্ধু নদী ভারতের মধ্যে দিয়ে গিয়ে কোথায় পড়েছে? তবে প্রশ্নটা এমনও আসতে পারে, সিন্ধু নদী কোথায় পতিত হয়েছে? উত্তর, সিন্ধু নদী আরব সাগরে পতিত হয়েছে। নেক্সট প্রশ্ন, সিন্ধু নদী ভারতের কোন রাজ্যের মধ্যে দিয়ে গিয়েছে? উত্তর, সিন্ধু নদী ভারতের কাশ্মীর রাজ্যের মধ্যে দিয়ে গিয়েছে।
নেক্সট প্রশ্ন, সিন্ধু নদীর উৎপত্তিস্থল কোথায়? উত্তর, সিন্ধু নদীর উৎপত্তি হল মানস সরোবরের কাছে সিনকাবাব জলধারা থেকে এর উৎপত্তি হয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটা সকলকে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। বন্ধুরা, আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমার এই এডুকেশন হেল্পলাইন চ্যানেলে আবার হাজির হব। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।